আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদ পরিষ্কার কার্যক্রমটি শেষ হয়েছে। মসজিদ পরিষ্কার আমরা করেছি। মসজিদের মধ্যে অনেক ময়লা ছিল মসজিদের ভিতরে, আমরা ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। মসজিদের প্রতিটা জিনিস ভালোভাবে পরিষ্কার করেছি। এখন আল্লাহর রহমতে মসজিদটা দেখতে অনেক সুন্দর লাগছে, সুন্দর লাগতেছে। আমরা এই মসজিদের একটা গড়ির প্রয়োজন, আমরা দেখতে পাচ্ছি যে মসজিদের একটা গড়ির প্রয়োজন আর অজুখানার প্রয়োজন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব মসজিদের একটি গড়ি দেওয়ার জন্য, চেষ্টা করবো একটা অজুখানাও দেওয়ার জন্য। প্লাস এখানের মধ্যে ওয়াশরুমও নাই, মসজিদের মধ্যে কোনো ওয়াশরুম নাই, এতে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের অনেক কষ্ট হয় তাদের ওয়াশরুম ইউজ করতে গিয়ে, আর মুসল্লিদের ওযু করতে গিয়ে অনেক কষ্ট হয়। আমরা চেষ্টা করব এই মসজিদে একটি অজুখানা দেওয়ার জন্য এবং ওয়াশরুমের ব্যবস্থা করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমরা এরকম প্রতি মাসে মাসে মসজিদ পরিষ্কার করতে পারি এবং মসজিদের যে আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো এগুলো আমরা যাতে কিনে দিতে পারি। আসসালামু আলাইকুম।